মতিনগর এলাকার চার মাদক কারবারির বিরুদ্ধে এবং গতকালকে মতিনগর এলাকার পুলিশ কনস্টেবল এর সাসপেন্ডের বিষয়ে আমতলী থানায় এলাকাবাসীর তরফ থেকে ডেপুটেশন প্রদান করা হয়। তাদের দাবি, গতকালকে যে ঘটনাটা হয়েছে সেই ঘটনার সঙ্গে সরাসরি ওই অভিযোগকারীরা জড়িত। সেই পুলিশ কনস্টেবলকে ফাঁসানো হয়েছে বলে অভিযোগ এলাকাবাসীর।
আমি এখানে সাহেব আলী, নায়েব আলী, কাদির মিয়া, এরা মাদক ব্যবসায়ী। মাদক ব্যবসা করে কোটি কোটি টাকা রোজগার করেছে। এখনও এদের মাদক ব্যবসা চলছে, রমরমা ব্যবসা চলছে। অলরেডি দুই হাজার তেইশ সালে নায়েব আলীকে পুলিশ মাদক ট্যাবলেট নিয়ে অ্যারেস্টও করেছে, এখনও কেস কোর্টে আছে। কোটি কোটি টাকায় অবৈধভাবে রোজগার করে গ্রামটাকে ধ্বংসের পথে পরিণত করে দিয়েছে। আমরা আজকে এই আপনাদের মাধ্যমে রাজ্যের যারা প্রশাসন আছে তাদের কাছে আবেদন করতে চাই, অবিলম্বে এই মাদক ব্যবসায়ীদের গ্রেপ্তার করে এই গ্রামটাকে নেশামুক্ত করার জন্য। আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই ত্রিপুরা রাজ্যকে নেশামুক্ত করার জন্য আহ্বান করেছেন। আমরা দেখছি দিন দিন আমাদের গ্রামে এসব মাদক ব্যবসায়ীরা সাহেব আলী, নায়েব আলী এবং কাদির মিয়া। কাদির মিয়া হলো গরু চোর। হ্যাঁ, এদিকে গরু চুরি করে বাংলাদেশে একসময় প্রচার করে বিক্রি করতো। বর্তমানে সাহেব আলী, নায়েব আলীর বাবা। এদের অবৈধ কাণ্ড কর্মকাণ্ডে মতিনগর গ্রামবাসী অতিষ্ঠ। আজকে গ্রামবাসী সবাই এখানে মিলিত হয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা এখানে এসেছি।
আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সে ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সে ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। দেখি আসর জমেছে গানে আড্ডাতে, হয় পরিবার বন্ধুরা একসাথে। এত আলো রোশনাই তাই খুশিতে হারায়, আর আমার আমি কে খুঁজে পাই। এই পুজোতে বাঁধক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই পুজোতে বাঁধক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই শারদীয়ায় ভালোবাসার বাড়ি সোনার তরীতে। শুভ শারদীয়া।